জনাব Mahbub Murshed, আপনি কি মনে করেন যে এই 3 সাংবাদিক চাকরিচ্যুত হয়েছেন তারা গত ফেসিস্ট সরকারের সময় সম্মতি উৎপাদকদের মধ্যে কেউ ছিলেন? মানে আর মানে
ওনাদের প্রশ্ন ফলো করলেই আপনি বুঝতে পারবেন যে তারা শেখ হাসিনাকে এক নাম্বার হলো হত্যাকারী মনে করছে না।
ওকে, আপনি মনে করতেছেন তারা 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 ওই বিগত রেজিমের সম্মতি উৎপাদকদের মধ্যে ছিলেন?
তারা না না, বিগত রেজিমে ওই প্রেস কনফারেন্স আপনি অ্যানালাইজ করেন, তারা মনে করছেন শেখ হাসিনা হত্যাকারী নয়, তারা মনে করছেন
না, তারা প্রশ্ন করছেন, মনে করছেন না, কিন্তু তারা প্রশ্ন করছেন, দুইটা দুই জিনিস।
প্রশ্ন কিন্তু তারা মতামত দিচ্ছেন যে তারা আর্গুমেন্ট করছেন, তারা বিতর্ক করছেন, বাহাস করছেন, এটাকে আপনি প্রশ্ন, এটা প্রশ্ন না।
ওকে, আমার মনে যায় আমার আর কিছু আমার আপনার বক্তব্য। এবার খলিল বলেন।
আমার প্রশ্নটা এখানে, আমার প্রশ্নটা এখানে।
জি খলিল বলেন। জি জি বলেন
মাহবুব মোর্শেদ, আমি যতদূর জানি আপনি গণতন্ত্রে বিশ্বাসী একজন মানুষ, আইনের শাসনে বিশ্বাসী একজন। যখন শেখ হাসিনাকে কোনো দিন কালে, মানে কোনো কালে যদি শেখ হাসিনাকে বাংলাদেশের কোন একটা আদালতে হাজির করা হয় এবং সেখানে তাকে ডিফেন্ড করে, তার তো এজ এ একিউজড তার তো ডিফেন্স পাওয়ার অধিকার আছে, আমি মনে করি যে আপনারা এখনো এটা অস্বীকার করবেন না। তখন যদি তার উকিলরা বলে যে উনি একটাও খুন করে নাই, বাংলাদেশে 1400টা লোক মারা যায় নাই, তাইলে কি আপনারা ওই আইনজীবীর অধিকারটা হরণ করবেন?
জনাব মাহবুব মোর্শেদ।
দেখেন দেখেন, উকিলের পেশা একটা, সাংবাদিকতার পেশা একটা। সাংবাদিকরা যখন উকিলের ভূমিকায়, শেখ হাসিনার উকিলের ভূমিকায় অবতীর্ণ হয়, সেটাকে আমি সাপোর্ট করব না, কিন্তু উকিল যখন উকিলের ভূমিকায় অবতীর্ণ হবে সেটাকে সাপোর্ট করব।
ওকে, উনার বক্তব্য পরিষ্কার, আমি এটা নিয়ে আর কথা বলতে চাই না।
সাংবাদিকতার আপনার
সাংবাদিকরা উকিলের ভূমিকায়, ওকে ফাইন। আমার মনে হয় যে মাহবুব ভাই আপনি কি করতে হবে বলে দেন। আমি কালকে আমার রিপোর্টাররা যে পাঠামো ফারুকির কাছে, আমি কি প্রশ্ন করতে পারবো না এটা আপনি আমার বলে দেন। আপনি আমার নির্বাহী আদেশে এটা বলে দেন, আমি এই প্রশ্ন করবো না তাহলে।
আপনি তো বললেন যে এটা,
আর আপনি যদি এখন আমারে কন যে আমি ফারুকির এই প্রশ্ন করবো যে ফারুকি ভাই আপনি এইটা করছেন কি এইটার জন্য আমার রিপোর্টার এই প্রশ্ন করবো, এর লেগে আমি ফেসিবাদের দোসর হয়ে যাবো, এই রিস্ক নিতে আমি রাজি আছি। আপনি কন আমার ফেসিবাদের দোসর?
খালেদ ভাই, আপনি তো বললেন যে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত সব সাংবাদিকরা বিভিন্ন বইয়ে বিভিন্ন জায়গায় লিখেছে যে কোনো জায়গায় যে কাউকে যে কোনো পরিস্থিতিতে যে কোনো প্রশ্ন করা যায়।
জি জি, মনে করি তো, মনে করি তো।
হ্যাঁ, এখন আমি তো এটা মনে করি না। আমি তো মনে করি যে আপনি যখন রাস্তা দিয়ে হাঁটছেন, আপনি যখন একটা প্রাইভেট ইয়েতে আছেন তখন প্রশ্ন করা যায় না। আপনি যখন আমারে বাজেট নিয়ে সংবাদ সম্মেলন ডাকছেন, তখন আমি হলো এটা কি অন্য কিছু নিয়ে এটা প্রশ্ন করতে পারি না, এটা টার্গেট থাকে।
এটা আপনি মনে করেন, কারণ এটা হচ্ছে সাংবাদিকতা সম্পর্কে আপনার ধারণা। আপনার ধারণাকে আমি সম্মান করি, কিন্তু আমি মনে করি এরকম ধারণা আমি কখনো দেখি নাই। আপনি যখন দেখবেন আপনি আমাকে এটা শিখায়েন।
আমি খালেদ ভাই,
আমি আপনার একটা কথা বলি ভাই, কেউ যদি আমার সাথে কথা না বলতে পারে সে একটা জিনিস কয় অফ the record, আমি অন রেকর্ড বলতেছি। আপনার উপদেষ্টা পরিষদে এখনো 8 জন উপদেষ্টা আছে যারা আমার সাথে অফ the record এমন অনেক কিছু বলছে যেটা আমি বললে এখন অনেক রকম ঝামেলা হবে, আমি এটা জীবনে বলবো না, অন my dead body. কিন্তু আমি ক্যামেরা খোলার পরে উনি যা বলবে আমি সবকিছু ছাপানোর অধিকার রাখি।
হ্যাঁ, আপনি অবশ্যই সবকিছু ছাপানোর ইয়ে করেন। আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে আমি যদিও বাসসের এমডি এবং প্রধান সম্পাদক, কিন্তু জিনিসটা হলো যে আপনাদের কথা শুনে যেটা বুঝতে পারছি যে উপদেষ্টাদের সঙ্গে সরকারের সঙ্গে সরকারের নীতি বিষয়ে আপনারা আমার চেয়ে বেশি ওয়াকিবহাল এবং বেশি হলো এটার সাথে ইনভলভ।
এইটা কখন বললাম মাহবুব ভাই আমরা?
ফলে আপনি বললেন 8 জন, যেমন তাসনিম বললেন,
এটা মাহবুব ভাই আমরা কখন বললাম? আমি বললাম যে আপনার উপদেষ্টা পরিষদে অন্তত 8 জন উপদেষ্টা আমার সাথে অফ the record অনেকগুলি কথা বলছে, এটা আমি জীবনে ছাপাবো না।
আচ্ছা খালেদ ভাই, তাসনিম বললেন সরকারের নীতি, আপনি বললেন 8 জন উপদেষ্টার কথা।
সেটা তার ব্যক্তিগত কথাও হইতে পারে, সরকার নিয়েও তো না হইতে পারে।
এখন বিষয়টা হচ্ছে কি,
হ্যাঁ জনাব মাহবুব মোর্শেদ, আমি কি একটু আপনাকে দুইটা তিনটা জিনিস একটু আপনার কাছ থেকে একটু ক্লিয়ারিফাই করতে পারি? প্রথম কথা হচ্ছে যে আপনি বলেছেন যে সাংবাদিকদের প্রশ্নটা তার এডিটোরিয়াল পলিসির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আমি বলছি যে না, এটা হতে হবে না সাংবাদিকের প্রশ্ন। দুই নম্বর হচ্ছে নিউজ ভ্যালু অনুসারে তাকে প্রশ্ন করতে হবে। আমার মতামত হচ্ছে না, নিউজ ভ্যালু অনুসারে প্রশ্ন করতে হবে না তাকে। নিজের মত প্রতিষ্ঠিত করছেন কিনা তার অবশ্যই নিজের ব্যক্তিমত প্রতিষ্ঠা করার যে কোনো সময় যে কোনোভাবে তার এটার অধিকার রয়েছে। বাহাস্তরি করা বা কলামের মধ্যে গেলে না গেলে এই প্রশ্ন করা ঠিক হবে না। এর প্রত্যেকটি বিষয়ে আমার সাংঘাতিক দ্বিমত। আমি কোথাও এরকম শুনি নাই যে সাংবাদিক কি প্রশ্ন করবে সেইটা এডিটোরিয়াল পলিসি তাকে ঠিক করে দিয়ে তাকে সেখানে এটা পাঠাবে, কি ছাপবে কি প্রকাশ করবে সেটা আলাদা কথা, কিন্তু আলাদা গল্প। কিন্তু আপনি একটা সাংবাদিককে যদি একটা গাইড বই দিয়ে জনাব মোর্শেদ কোথাও পাঠান, আমি এটা শুনি নাই, আমি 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 এটা কখনো শুনি নাই, কোনো টেক্সট বুকে দেখি নাই, কোথাও কোনো নিয়ম নীতি। আমি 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 নিজেকে একজন এথিক্যাল জার্নালিস্ট মনে করি, আমি সবগুলি এথিক্স আমি আপ টু ডেট থাকতে চেষ্টা করি, আমি এরকম কখনো দেখি নাই জনাব মোর্শেদ, I am sorry.
আচ্ছা খালেদ ভাই, আপনাকে একটা আমি প্রশ্ন করি উল্টো, যে আসলে কি আমরা যখন একটা প্রেস কনফারেন্স হয়, আসলে কি আপনাকে একটা প্রশ্ন করি যে কোনো মিডিয়ারই কি কোনো এডিটোরিয়াল পলিসি থাকে না? তার সাংবাদিকের কি কোনো মান্য কোনো আচার আচরণ থাকে না?
আমি আপনাকে প্রশ্নটার উত্তরটা দেই যদি আপনি আমার থেকে উত্তরটা চান।
এটা কি আপনি বলতে?
প্রথম কথা হচ্ছে অবশ্যই প্রতিটা মিডিয়া হাউসের নিজস্ব পলিসি থাকে, নিজস্ব হাউস রুল থাকে, এবং তারা তাদের পাঠকের কাছে, দর্শকের কাছে দায়বদ্ধ হিসাবে পাবলিক ইন্টারেস্টকে কর্নারস্টোন ধরে তারা অবশ্যই এটার মধ্যে নিউজ করে।
জি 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 জি।
কিন্তু একটা রিপোর্টারকে যখন কোথাও পাঠানো হয়, সেই রিপোর্টারকে তার এডিটোরিয়াল পলিসি অনুসারে প্রশ্ন করতে হবে, এবং সেই এডিটোরিয়াল পলিসিটা হচ্ছে ঠিক এরকম যে এই এই প্রশ্ন মোস্তফা সরোয়ার ফারুকীকে করা যাবে না, এইটা দেওয়া অ্যাবসার্ড, ইম্পসিবল।
আচ্ছা খালেদ ভাই, আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে, সেটা হলো যে মোস্তফা সরোয়ার ফারুকী যে প্রেস কনফারেন্সটি করছিলেন সেটার উদ্দেশ্যটা কি ছিল? আপনি তো দেখেছেন।
আমি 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 মাহবুব মোর্শেদ ভাই, আমি আসলে আপনাকে শুনতে এসেছি, দর্শকরা আপনাকেই শুনতে চায়, আমাকে না।
না না,
কিন্তু তারপর আমি বলি, প্রেস কনফারেন্সের উদ্দেশ্য যাই হোক, আমি একটা বাংলাদেশের কোনো একটা গুরুত্বপূর্ণ চেয়ারে প্রতিষ্ঠিত কাউকে আমি যে কোনো জায়গায় পাই, উনি যদি আমাকে অন রেকর্ড আমার ক্যামেরা খুলতে আমার সামনে অনুমতি দেন, আমি তাকে যে কোনো সময় যে কোনো অবস্থায় যে কোনো প্রশ্ন করতে পারি।
জি জি, না না,
এটা হচ্ছে আমার আন্ডারস্ট্যান্ডিং অ্যাবাউট জার্নালিজম।
আচ্ছা খালেদ ভাই, আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই প্রশ্নটার একটা, এই প্রেস কনফারেন্সের তো একটা পারপাস ছিল।
হুম হুম
আপনি ধরেন আমাদের যেটা মানে একটা কাস্টম থাকে যে আমি যে কারণে আপনার বাসায় রাতে গিয়েছি, আমাকে আপনি রাতের খাবার সেখানে খেতে ডেকেছেন, আমি কি আপনাকে ওখানে অন্য কিছু আরেকটা আপনার যেটা প্রসঙ্গ না, আপনার যেটা প্রস্তুতি নেই সেরকম একটা দাবি করতে পারি কি?
পারি পারি পারি।
বা ধরেন না, এটা কিন্তু
আমি উদাহরণ দেই, ধরেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার ঘুরে এসেছেন এবং তিনি সংবাদ সম্মেলনটা করছেন যে কাতারে তার সফর নিয়ে।
জি
আমি অবশ্যই তারে প্রশ্ন করতে পারি রোহিঙ্গাদের করিডোর কেন দিলেন। এই প্রস্তুতিটা থাকতে হবে ওনার, that's why উনি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এখন সরকার প্রধান হিসেবে বসছেন।
জি, এখন
সংস্কৃতি উপদেষ্টার এই এবং আপনি খেয়াল করে দেখবেন, আমি জনাব মোস্তফা সরোয়ার ফারুকীকে অনেক বাহবা দেই, তিনি কিন্তু ওই প্রশ্ন উদ্দেশ্য বিধেয় যাই থাকুক না কেন মারাত্মক ভালো সামলেছেন, তিনি ভালো পারফরমেন্স করেছেন, তিনি ভালোভাবে এটা করেছেন।
জি,
আমি কিন্তু তাকে বড় ভালো পয়েন্ট দিব যে তিনি সাংবাদিকদের ভালো সামলেছেন এবং উপযুক্ত উত্তরও দিয়েছেন।
হ্যাঁ, কিন্তু কিন্তু
উপযুক্ত কিনা সেটা অন্য কথা, ভালো উত্তর দিয়েছেন।
জি, আচ্ছা, ভালো উত্তর দিয়েছেন ঠিক আছে, কিন্তু আপনার কি মনে হয় যে উনি কিন্তু ওই প্রেস কনফারেন্সের ডিটেইলটা যদি আপনি পড়েন, ওখানে কিন্তু উনি বলছেন যে প্রেস কনফারেন্স কেন ডাকলাম, আপনারা এটাকে কোন দিকে নিয়ে গেলেন।
করেছে না, এটা উনি আমি উনার থেকে একটু সাংবাদিকতা উনি জানবেন এটা আমি আশা করি না। উনি প্রেস কনফারেন্স যে কারণেই ডাকুক, আমি ওনাকে যে কোনো প্রশ্ন করতে পারি। মোর্শেদ ভাই, আপনি এটা চেক করে দেখতে পারেন। এইটা সারা পৃথিবীর সাংবাদিকরা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো লোককে পাবে। উনি যদি অফ the রেকর্ডের শিলটা না নেন, তাহলে উনি এই প্রশ্ন তাকে করতে পারবেন।
আচ্ছা খালেদ ভাই, আচ্ছা খালেদ ভাই, আপনি তো অনেক সাউন্ড সাউন্ড মনে হয় চলে গেছে।
জি
আচ্ছা খালেদ ভাই, আচ্ছা আমি একটু প্রশ্ন করি আপনাকে, সেটা হলো আপনি তো অনেক দিন ধরে সাংবাদিকতা করছেন এবং অনেক বড় বড় জায়গায় আপনি সাংবাদিকতা করেছেন।
না না, আমি শুনতে পাচ্ছি
যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কাউকে যে কোনো প্রশ্ন করা যায়, এই বিষয়ে কিছু উদ্ধৃতি আপনি কি আমাদের দিতে পারেন?
না, আমি মুখস্থ উদ্ধৃতি দিতে পারবো না, কিন্তু আমার কাছে আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি,
মানে কোনো কোথাও।
মাহবুব মোর্শেদ ভাই, আমি উদ্ধৃতি মুখস্থ করে আসি না, আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি। আপনি আমাকে বলছেন তো আমি অনেক জায়গায় বড় ছোট আমি মানি না সাংবাদিকতার।
আচ্ছা মাহবুব, আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি তো বাসসের সম্পাদক, প্রধান সম্পাদক, বাসসে কি আপনাদের এমন কোনো নীতি আছে যেখানে আপনারা আপনাদের সাংবাদিকদেরকে গাইডেন্স দিয়ে রাখেন যে এই প্রশ্নগুলো করা যাবে না?
না, আসলে কি, মানে আমি যেটা জিনিসটা যেটা আর্গুমেন্টের যে জায়গাটায় আসতে চাচ্ছি।
না, আমি আর্গুমেন্টে যাচ্ছি না, আমি জাস্ট একটা factual information, you as the chief editor of Bangladesh সংবাদ সংস্থা বা ম্যানেজিং এডিটর, রাইট?
জি। জি।
আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশ সংবাদ সংস্থার সাংবাদিকরা কোন প্রশ্নগুলা করতে পারবে না, এমন কোন নীতি কথা কি আপনারা লিখিত কোথাও রেখেছেন কি?
না, এরকম নীতিমালা নাই।
মানে
এডিটোরিয়াল পলিসি।
আপনাদের নিজেদের কোনো রিটেন পলিসি নাই যে আপনাদের সাংবাদিকরা এই প্রশ্ন করতে পারবে না?
না, এরকম নাই।
আচ্ছা, তাহলে আমরা আসলে এতক্ষণ ধরে কি তর্কটা করতেছি? আমরা তো এরকম কোনো নীতিমালা চাই না।
না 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 না।
আচ্ছা, আমার কাছে মনে হয় যে আমি একটু মাঝখান থেকে বলি, আমাদের দর্শকদের মধ্যে অনেকে বলতে আমি বলতেছি কিছু লোক আমাকে প্রশ্ন করতেছে যে ভাই আপনি 17 বছর কোথায় ছিলেন, কারে কোন দিন কোন প্রশ্ন করছেন, ভাই একটু কষ্ট করে দেখে নেন আমি কোন দিন কারে কি প্রশ্ন করছি, আগে একটু দেখেন তাইলে আবার একটু বললেন।
আপনি বরং আপনি খালেদকে, সরি,
আর আরেকজন বলতেছেন যে তিনটা প্রশ্ন ছিল, তিনটাই ছিল উদ্দেশ্যমূলক। আমি বলতে চাই যে হ্যাঁ, তিনটাই উদ্দেশ্যমূলক প্রশ্ন ছিল, কিন্তু উদ্দেশ্যমূলক প্রশ্ন করার অধিকারও সাংবাদিকের আছে এবং এই প্রশ্ন করা কোনো ক্রাইম না। তবে যারা মাহবুব হোসেন, আপনি যদি একটু সময় দেন আমারে, আমি একটা মিনিট আবার একটু তাসিম থেকে ঘুরে আসি। তাসিম, আমার কাছে কিন্তু মনে হচ্ছে এখানে সরকারের যত না দায়, তার চেয়ে অনেক বেশি দায় আমাদের এই দুর্বল এবং খুবই নতজানু এই প্রতিষ্ঠানগুলার, যে প্রতিষ্ঠানগুলি তার সাংবাদিকদের ব্যাক করে না। একটা প্রশ্ন করার জন্য একটা কি জানি ওই প্রতিষ্ঠানটার নাম জানি কি, জুলাই রেভলিউশনারি ওরকম একটা সংস্থা তাকে বলছে যে মার্চ করবে, ওর একটা লাইনে ও তিনটা লোকের চাকরি খেয়ে ফেলছে, তিনটা প্রতিষ্ঠান। এইটা নিয়ে যদি আপনি একটু দেখেন যে সারা দুনিয়াতে এরকম কখনো হয়, মানে একটা প্রশ্ন করে আসছে তারে ব্যাক না করে তারে স্যাক করে দেয়। আমি তো সরকারের দায়ের চেয়ে বেশি ওদের।
না, আমি অবশ্যই আমি আপনাকে বলতে পারি যে আমার যে প্রতিষ্ঠান নেত্র নিউজ, সেখানে তো আমরা তো বরং যখন আমাদের সাংবাদিকরা রিপোর্ট, আমাদের এখন ঢাকাতে একটা ব্যুরো অফিস আছে, আমরা মাত্র শুরু করেছি এবং আমি কয়েকদিন আগে আমার একজন রিপোর্টারকে পাঠালাম, অত্যন্ত প্রভাবশালী সরকারের একজন কর্মকর্তা, আমি সঙ্গত কারণে নাম বলছি না, আমি আমার রিপোর্টারকে পাঠালাম যে তুমি ওইখানে যাবা এবং ভাইকে এই জায়গায় দাঁড়ায় থাকবা এবং উনি যদি তোমার প্রশ্ন যতক্ষণ উত্তর দিবে না ততক্ষণ তুমি নড়বা না।
হুম হুম হুম
পরে সে আমাকে বলল যে উনি মানে বলতে গেলে উনি বলছে যে না, আমি এটা নিয়ে কমেন্ট করবো না করবো না বলে উনি প্রায় দৌড়ায় চলে গেছে। হ্যাঁ, কিন্তু I am not going to penalize my reporter for doing his job.
hmm হুম
হ্যাঁ, যার সাথে এই ঘটনাটা ঘটছে ওনার সাথে আমার অসম্ভব ভালো ব্যক্তিগত সম্পর্ক।
হুম হুম হুম
মানে আমি ঢাকায় গেলে ওনার সাথে মানে রাত জেগে আড্ডা দিই এরকম, কিন্তু আমি কিন্তু এই জিনিসটা কখনোই আমার রিপোর্টারকে বলবো না যে তুমি প্রশ্ন করতে পারবে না।
হুম
তো আপনি খুব ভালো একটা জায়গায় এখানে হাত দিয়ে দিলেন। এবং মাহবুবের ব্যাপারে আমি একটু মন খারাপ হলো যে Mahbub Murshed কিন্তু মানে যেভাবে জিনিসটাকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন, মনে হচ্ছে যে মানে সরকার হয়তো কোনো একভাবে বা সরকারি যেহেতু মানে বাংলাদেশ সংবাদ সংস্থা এখনো রাষ্ট্রীয় সংবাদ সংস্থা, হয়তো সরকার চেষ্টা করতেছে বলার যে সব প্রশ্ন করা যায় না। আমি কিন্তু বাংলাদেশ সরকারের কাছ থেকে এমন কোনো কিছু এখন পর্যন্ত দেখি। সমস্যা যেটা হচ্ছে,
না না, তাসনিম, আমি একটু ক্লিয়ার করি, এটা আসলে সরকার মানে সরকারের ভাষ্য না, আমি ব্যক্তিগত
মাহবুব ভাই আপনি অনেক, আমি খুব দুঃখিত, আপনি
না, জি জি, তাসনিম শেষ করুক।
না না
বাসসের প্রধান সম্পাদক, আপনি বাসসের প্রধান সম্পাদক হিসাবে আপনি আরো দুইজন সাংবাদিকের সাথে বসে আপনি বলতেছেন যে প্রশ্ন করা যাবে না, এটা খুব দুঃখজনক।
জি
আমি I register my protest.
না না, এটা
এখন আমি কথাটা শেষ করি,
আচ্ছা,
তাসনিম, আমি এটার প্রতিবাদটা জানিয়ে রাখি, এটা কিন্তু খুবই সরলীকরণ এবং আমি মোটেও এটা
আপনার নিজে
না, আমরা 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 আমরা
বলিনি, এবং আপনি এটার আমি শক্ত প্রতিবাদ জানিয়ে রাখলাম।
জনাব, না, ঠিক আছে, জনাব
তাসনিম, আপনি এটা কিন্তু
আচ্ছা ঠিক আছে, আপনি জানাতে পারেন, আপনি জানাতে পারেন।
মোর্শেদের প্রতিবাদ, জনাব মোর্শেদের প্রতিবাদ এটার মধ্যে থাকলো।
সাংবাদিক হিসেবে আপনি তথ্য ডিস্টর্ট করছেন, যেটা
তাসনিম আপনি একটু, জি
না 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 না, আপনি প্রশ্ন করেছেন যে প্রশ্ন করার অধিকার নিয়ে Khaled Mohiuddin কি কমন দিতে পারবেন না?
অনুচিত, এবং আপনি না না, আমি যেটা বলেছি সেটা আপনি বুঝতেই পারেননি তাসনিম, আপনি সরি, আপনি আমার অবস্থানটা, আমার প্রশ্নটা, আমার উত্তরটা আপনি বুঝতে পারেননি।
না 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 না, ঠিক আছে, তাহলে আমি শেষ করি,
আচ্ছা ঠিক আছে, মাহবুবকে আমরা, মাহবুব আমরা আবার
আপনি যেটা যেভাবে
আমি শেষ করি আপনাকে,
আপনাকে শুনবো। মাহবুব একটা সেকেন্ড, একটা সেকেন্ড মাহবুব, আমরা আবার শুনবো আপনাকে।
তাসনিম, আপনি যেভাবে বলেছেন সেটা অন্যায়, এটা আপনি
জি জি অবশ্যই
না না না,
অন্যায় করেছেন।
অবশ্যই, জি জি তাসনিম আপনি শেষ করেন, তাসনিম শেষ করেন আপনি, জি প্লিজ।
অন্যায় তো আপনি করছেন। আপনি যেখানে আপনার নিজের, না এক্সকিউজ মি, আপনি অন্যায়টা তো আপনি নিজে করছেন। বাংলাদেশ সংবাদ সংস্থার কোনো নীতি নাই, আপনার মুখের কথা যে সাংবাদিক ওই প্রশ্ন করতে পারবেন না, এবং you are trying to impose যে না সাংবাদিকরা সব প্রশ্ন করতে পারবে না, এটা কি একটা দ্বিচারিতা হয়ে গেল না?
না কিন্তু
এনিওয়ে, খালেদ যে প্রশ্নটা
জি জি
না না, আমি এটা মোটেও
করেছিলেন যে
তাসনিম, আমি একটু বলি, মাহবুব ভাই, মাহবুব ভাই, মাহবুব মোর্শেদ,
বলিনি। আপনি আপনি আমার কথাই বুঝতে পারেন। আমার মনে হয় আপনি আপনার কথা বলেন, আমি আমারটা বলবো।
জি না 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 ঠিক আছে, আমার মনে হয় যে মাহবুব মোর্শেদ আমি একটা কথা বলি, মাহবুব মোর্শেদ আমি একটা কথা বলি।
আপনি আমাকে কন্টেস্ট করলে সেটা হবে না। আপনি খালেদ ভাই, আমি একটা কথা বলি, আমার কথা তো তিনি বুঝতেই পারছেন না, আমাকে তিনি কেন কন্টেস্ট করছেন? আপনি উপস্থাপক, আপনি তার প্রশ্নটা তার কাছে করেন, আমি তার কাছে কিন্তু জবাব দেব না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। কিন্তু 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 আমার কাছে মনে হয় যে মাহবুব মোর্শেদ আমরা একটু,
না, তিনি আমার কথা বিকৃত করে তিনি বাংলাদেশ সংবাদ সংস্থা, সরকার এগুলো টানছেন কেন উনি?
আপনি কেন জবাব দিবেন না? এই যে আমি একজন সাংবাদিক হিসেবে, না না, আমি কি না কেন টানবো না?
মানে জিনিস
আমি কি আপনাকে প্রশ্ন করতে পারি না?
না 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 তাসনিম, আমি আপনাকে একটা প্রশ্ন করি, তাসনিম আমি একটা
না না না, এটা আপনি এইভাবে আপনি ডিস্টর্ট করতে পারেন না।
একটা টক শোতে আপনার প্রশ্নের জবাব দিবেন না
আপনাকে প্রশ্ন করি, তাসনিম আমি একটা আপনাকে প্রশ্ন করি। মাহবুব মোর্শেদের প্রসঙ্গে আমি আসতেছি। জনাব মাহবুব মোর্শেদ, আমরা কিন্তু এখানে আলোচনা করতেছি, আমরা কন্টেস্ট করতেছি না। তাসনিম যেমন আপনাকে না বুঝতে পারেন, আমিও কিন্তু আপনাকে খুব ভালো, জি আমি
না না, উনি খালেদ ভাই, আমি একটা জিনিস বলে রাখি, উনি আমার কথাকে উনি বাংলাদেশ সংবাদ সংস্থা, বাংলাদেশ সরকার এগুলোর সঙ্গে রিলেট যেভাবে করছেন, এটা খুবই অন্যায়। একজন সাংবাদিক হিসেবে উনি এটা করতে পারেন না। আমি হিসেবে
কেন অন্যায় হতে যাবে কেন?
আমার কাছে মনে হয় যে
এটার প্রতিবাদ আমি জানিয়ে রাখলাম।
আপনি বাংলাদেশ সংবাদ সংস্থাকে রিপ্রেজেন্ট করেন না?
না না না, এটা তিনি করতে পারেন।
আপনি কি বাংলাদেশ সংবাদ সংস্থাকে রিপ্রেজেন্ট করেন না?
আপনি
আমি এখানে কিন্তু আমি একজন সাংবাদিক, আমি একজন বিশ্লেষক, আমি একজন লেখক,
বাংলাদেশ সংবাদ সংস্থা কি,
জি
আপনি কি বাংলাদেশ সংবাদ সংস্থাকে রিপ্রেজেন্ট করেন কি?
সেই হিসেবে এখানে আসছি। আমার না না, এটা
না, এইবার আমার মনে হয় যে এরকম করলে আলোচনাটা আসলে আগাবে না।
আপনি কি
তাসনিম,
তাসনিম, আপনি
বাংলাদেশ সংবাদ
তাসনিম আমি একটু বলি,
কিন্তু
সংস্থাকে রিপ্রেজেন্ট করেন কি?
তাসনিম আমি একটু বলি, তাসনিম একটু বলি,
আপনি যে
আপনি কি
বাবু
জায়গাটায় বলছেন এটা খুবই অন্যায় জায়গায় আপনি যাচ্ছেন।
বাংলাদেশ সংবাদ, আমার প্রশ্নটার উত্তর দেন, আপনি কি বাংলাদেশ সংবাদ সংস্থাকে রিপ্রেজেন্ট করেন কি?
সবাই আমরা তিনজনই যদি, তাসনিম তাসনিম আমি একটু বলি, মাহবুব মোর্শেদ এগুলি বলবেন, আপনি শুধু আমাকে এই জিনিসটার দিকে একটু মানে একটু যদি আপনি এটা ইয়া করতেন। মাহবুব মোর্শেদের ব্যাপারটা হচ্ছে যে মাহবুব মোর্শেদ বাসসের প্রধান সম্পাদক হিসাবে মাহবুব মোর্শেদের একটা নিজস্ব অবস্থান থাকতে পারে। এখন ঘটনা হইতেছে হচ্ছে যে আপনি তাকে যতটুকু উদ্ধৃত করেছেন, আমি তাকে যতটুকু বুঝেছি, এই ব্যাপারটা যদি বোঝা ঠিক না হয় মাহবুব মোর্শেদ নিশ্চয়ই আমাদেরকে ক্লিয়ার করবেন পরে। কিন্তু তাসনিম আমি প্রশ্নটাতে একটু ফিরে আসি যে তাসনিম, বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলি মানে গণমাধ্যমগুলি কেন এইরকম ভাবে নত জানো? আমরা কিন্তু হাসিনার সময়, শেখ হাসিনা বলতে আবার ওনারা আমাকে অনুরোধ করছে, যাই হোক এই এক অদ্ভুত ব্যাপার, এই শেখ হাসিনার সময় আমরা এইটাই ফিল করতেছিলাম। তাসনিম আপনি যেরকম এটা খারাপভাবে ফিল করছেন, যেটা মাহবুব মোর্শেদ ফিল করছে, যেটা আমি ফিল করছি যে আমরা আসলে কথা বলতে পারতেছি না, প্রশ্ন করতে পারতেছি না। এখন কেউ কেউ আমাদের দর্শকরা যে বলতেছেন যে তার প্রশ্ন করার উদ্দেশ্য খারাপ ছিল, তো হাসিনা তো পুরাটা সংবাদ মাধ্যমে গিলা খাইয়াও তার উদ্দেশ্যে সফল হইতে পারে না। একটা দুইটা সাংবাদিককে প্রশ্ন করলে এই পুরাটা ভিত, পুরাটা প্রতিষ্ঠান কেন কাইপা ওঠে? ওদের দুর্বলতাটা কোন জায়গায়, এটা যদি একটু বলতেন, যে মানে ওদেরকে কি সরকার ভয় দেখায়?
প্রথম কথা হলো যে প্রথম কথা হলো যে আমি মনে করি না যে বর্তমান সরকার থেকে এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় যে সাংবাদিকদেরকে ভয় দেখানো হবে, এটা সরকারের নীতি বলে আমার কাছে মনে হয় না। এবং আমি প্রথমে শুরুই করছি যে আমার নিজের প্রতিষ্ঠানে আমি কোনো ধরনের হুমকি, ভয় ভীতি, চাপ কোনো কিছু আমাকে ফেস করতে হয় নাই, আমার রিপোর্টারদেরকে ফেস করতে হয়।
হুম
কিন্তু বর্তমানে আমি যেটা দেখতেছি, এবং even I mean if you go back to the press conference you are talking about, যে মানুষটাকে প্রশ্ন করা হলো, হ্যাঁ, যে মানুষটাকে প্রশ্ন করা হলো মানে ফারুকী সাহেবকে প্রশ্ন করা হলো।
hmm হুম হুম
ইনফ্যাক্ট আমি যখন ঢাকায় ছিলাম, ফারুকী সাহেব নিজে আমাকে এবং আমার টিমকে গণভবন ঘুরিয়ে দেখিয়েছেন, এবং তার সাথে সাংবাদিকদের কি ধরনের সুসম্পর্ক এটা মোটামুটি মানে জানা কথা, রাইট?
হুম হুম
এবং তিনি কিন্তু অফেন্ডেডও হন নাই, তিনি কিন্তু বলেনও নাই যে আমাকে এই প্রশ্নটা করা যাবে।
হুম হুম রাইট।
জিনিসটা কি হয়েছে? জিনিসটা হয়েছে যে এখানে সরকারের বাইরে একটা মব ফর্ম করতেছে, এবং সেই মব বলতেছে যে এই তিন সাংবাদিক এরা দালাল টালাল এগুলা এগুলা প্রশ্ন করতে পারবে না বা whatever, they come up with their own theories. এবং তারপরে সেটার প্রেক্ষিতে ওই সংবাদ সংস্থা যেটা আছে সেটা তাদের চাকরি নষ্ট করে ফেলতেছে। এখন আমরা যখন সংবাদ মাধ্যমের বা সাংবাদিকতার স্বাধীনতার কথা বলি, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা শুধুমাত্র এটা সরকারের এগেনস্টে এই রাইটটা দাবি করি না, আমরা প্রতিষ্ঠানের এগেনস্টে এই রাইটটা দাবি করি।
হুম হুম হুম।
মানে